প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "আন আমশিয়া মা আখিল মুসলিম ফি হাজাতিন আহাব্বু ইলাইয়া আন আতাকিফা ফি হাযাল মাসজিদি, ইয়ানি মাসজিদাল মাদিনাতি শাহরান।" হাদিসটা মনোযোগ সহকারে শুনেন। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা এবং আরও কয়েকটা জেলাতে, প্রায় 10টা জেলাতে ভয়াবহ বন্যার শিকার। আমি আপনাদেরকে আজকে এখান থেকে, এই খুতবা থেকে এই বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে মানুষের উপকার করলে কত নেকি হয়। তাদের জন্য যারা সাহায্য করতে গেছে, তাদেরকে যারা সাহায্য করতে গেছে, তাদের জন্য সুসংবাদ। যেই সমস্ত ভাইয়েরা টাকা পয়সা দিয়ে তাদেরকে সাহায্য করতেছে, যেই সমস্ত ভাইয়েরা তাদের বিপদে আপদে এগিয়ে গিয়েছে, তাদের জন্য একটা সুসংবাদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মুসলমান ব্যক্তির বিপদে আপদে গিয়ে যদি কেউ কাউকে সাহায্য করে বা কারো প্রয়োজনে যদি এগিয়ে যায়, আল্লাহ নবী বলছেন, সে ব্যক্তি যেন মসজিদে নববীতে এক মাস এতেকাফ করার নেকি পেয়ে গেল।